আমার সোনার সারাটা শরীর পুড়ে গেছে, আমার সোনার মাথা থেকে পা পর্যন্ত পুড়ে গেছে, পুড়ে পুড়ে চামড়াগুলো ঝুলতেছে। কলিজার টুকরা, কলিজার টুকরা, আমার কলিজার টুকরার কত স্মৃতি আমার। আমার কলিজার টুকরাটা ছাড়া আমি কেমনে বাঁচি? আমার কলিজার টুকরা এত পুরানিও আমার সাথে কথা বলে গেছে। ওরে আমার কলিজা, আমার বুকের মানিক, আমার বুকের মানিক আমার সাথে কথা বলে গেছে।
আরিয়ানের সাথে আপনার লাস্ট কখন কথা হয়েছে?
ও মারা যাওয়ার ১ ঘন্টা আগে, ১ ঘন্টা না আধা ঘন্টা আগে
আরিয়ান স্কুলে আসা নিয়ে যাওয়া করতো।
আমি নিয়ে যেতাম।
ওই দিন আপনি যখন নিয়ে গেছিলেন, আনতেন তো আপনি, তাই না?
হ্যাঁ।
তো যখন যখন আপনি বিমানটা পড়লো, আপনি খবরটা পেলেন, তখন কোথায় ছিলেন?
আমি তখন উত্তরায় ছিলাম, তারা ওই বাংলাদেশ মেডিকেলের কাছাকাছি ছিলাম। পরে ওইখানে নিয়ে গেছে, সাথে সাথে আমি গেছি। যাই দেখি আমার সোনার সারাটা শরীর পুড়ে গেছে, আমার সোনার মাথা থেকে পা পর্যন্ত পুড়ে গেছে, পুড়ে পুড়ে চামড়াগুলো ঝুলতেছে। আমার সোনার জিহ্বাটা সহকারে পুড়ে গেছে, আমার সোনার দাঁতগুলোও পুড়ে গেছে। আমার সোনা পাখি, আমার কলিজার টুকরা, আমার বুকের মানিক, আমার
ওই আরিয়ানকে তো আপনি নিজে প্রতিদিন রেডি করে দিতেন, স্কুলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ওই দিন কিভাবে নিয়েছিলেন, ওই দিন কোনো স্মৃতি?
দিন সকালবেলা উঠে আমি টিফিন করছি, টিফিন বানাইছি, টিফিন বানাইয়া ওরে উঠাইছি, উঠাইয়া হাত মুখ ধোয়াইছি, তারপরে খাওয়াইছি, খাওয়াইয়া ওরা ওষুধ খাওয়াইছি। ও একটু জ্বর ছিল তো, জ্বরের কারণে 10 দিন স্কুলে গেছিল না। ওই দিনই আমি প্রথম আবার দিছি। পরে ওষুধ খাওয়াইয়া তারপরে রেডি করে অটো রিক্সা দিয়ে নিয়ে গেছি স্কুলে। নিয়ে যে আর বলছি, আম্মু তোমার যদি খারাপ লাগে তুমি আম্মুরে মিসের মোবাইল দিয়ে ফোন দিও। বললো যে আম্মু খারাপ লাগতেছে, তাহলে আম্মু যাই তোমার নিয়ে আসো। বলছে ঠিক আছে আম্মু। পরে এই কথা বলে গেছে। ওর তো 3:30টায় ছুটি হইতো, এই জন্য 3:30টার সময় আমার যাওয়ার কথা। আমার ছেলেটা তো 1টা বাজে শেষ হয়ে গেল। আমার সোনা পুরো আগুনের মধ্যে ছিল, আমার বুকের মানিক আগুনের মধ্যে ছিল। পরে আগুন নিভাইয়া পরে সেনাবাহিনীর লোকেরা বের করছে আমার বুকের মানিক রে, আমার কলিজা, আমার কলিজার টুকরা, আমার বুকের মানিক।
আন্টি, ওই যে মনে করেন এই যে সিস্টেমটা, হুট করে একটা বিমান ফোন হতে শুরু করলো, আমাদের সিস্টেমের ভুলটা আপনি কি বলতে চাচ্ছেন?
আসলে এটা এখন উনি বলতে পারবে না, বুঝছেন?
আরে আমার সোনা, আমার সোনা, আমার সোনা পাখি, আমার কলিজা, আমার বুকের মানিক, আমার বুকের মানিক, আমার কলিজা।
এটা পরিস্থিতি এখন ওইভাবে নাই। ঠিক আছে, ঠিক আছে, বুঝ। আচ্ছা, দাও দাও।